আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নোটিফিকেশান বেল অন করে রাখুন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যায়। তো আজকের বিষয়টা হলো যে একটি মেশিনের ডিজাইন বা একটা আরও মেশিনের ফ্লো ডিজাইন কেমন হয় এটা আপনাদেরকে আমরা বোঝাবো, কিভাবে এটা কাজ করে বা এর ডিজাইন কেমন হয় এটা বোঝাবো, কার পরে কি কাজ করে। তো প্রথমে পানিটা কিন্তু এই দিক দিয়ে ঢোকে, যখন আমরা একটা কানেকশান দ্বারা পানিটা ইনপুট করাই পানিটা এই দিক দিয়ে ঢোকে। এটা ঢোকার পরে ওই সাইডে জাস্ট মেশিনের এই সাইডে দেখুন আরেকটা এলবো লাগানো আছে, এই ফিল্টার পাস হয়। তো এই ফিল্টার পাস হওয়ার পরে পানিটা ঢোকে দ্বিতীয় ফিল্টারে, তারপরে তৃতীয় ফিল্টারে। এটা একটা সিস্টেম। আর আরেকটা সিস্টেম হচ্ছে যে পানিটা প্রথম ফিল্টারে আসে, এটা লো প্রেশার ভাল্বের সাথে কানেকশান করা থাকে, তারপরে সলেনয়েড ভাল্বের সাথে কানেকশান করা থাকে, তারপরে মোটর কানেকশান করা থাকে, তারপরে তৃতীয় ফিল্টার কানেকশান করা থাকে। এভাবে হয়। আবার প্রথম ফিল্টার এরপরেই সব কানেকশান করে দেওয়া থাকে, তারপরে দ্বিতীয় ফিল্টার, তৃতীয় ফিল্টার, এভাবে কাজ করে। তারপরে দ্বিতীয় ফিল্টার থেকে কিন্তু মোটরের কানেকশান দেওয়া হয়। তো এটার ফাংশানটা দেওয়া আছে দেখুন, প্রথমে ফিল্টারে প্রথম ফিল্টার পাস হওয়ার পরে পানিটা ঢুকতেছে লো প্রেশার ভাল্বে। এই দেখুন এদিক দিয়ে লো প্রেশার ভাল্বের লাইন করা আছে, এই যে লো প্রেশার ভাল্বের একটা লাইন করা আছে, এখানে টি কানেকশান করে লো প্রেশার ভাল্বে একটা লাইন দেওয়া আছে, যেটা উপরে দিয়ে দেখা যাবে। এই যে লো প্রেশার ভাল্বের একটা কানেকশান দেওয়া আছে। আর আরেকটি লাইন এই দিক দিয়ে পাস হয়ে, এই দিক দিয়ে পাস হয়ে উপর দিক দিয়ে সলেনয়েড ভাল্বে চলে গেছে। সলেনয়েড ভাল্ব পাস হয়ে মেশিনটা সলেনয়েড ভাল্ব পাস হয়ে দেখুন গেছে। তো সলেনয়েড ভাল্বের ইনপুট লাইন পাস হয়ে আউটপুট হয়ে আবার লাইনটা চলে আসছে, একটু দেখাচ্ছি। এই যে সলেনয়েড ভাল্ব পাস হয়ে পানিটা চলে আসছে দ্বিতীয় ফিল্টারে। দ্বিতীয় ফিল্টার এই দিক দিয়ে পানিটা পাস হয়ে এই সাইডে এসে আবার এই তৃতীয় ফিল্টারে পানিটা ঢুকতেছে। তৃতীয় ফিল্টারে পানিটা এসে পাস হয়ে এই দিক দিয়ে পানিটা ঢুকছে মোটরে। এটাও একটা কানেকশান।
এই দেখুন মোটরে পানিটা ঢুকছে। মোটরে পানিটা ঢোকার পরে মোটরের ইনপুটে পানি ঢুকছে, ইনপুট পানি পার হয়ে এই যে তীর চিহ্ন দেওয়া আছে, আরও চিহ্ন দেওয়া আছে, পানিটা আবার আউটপুটে চলে গেছে। পানিটা আউটপুট হয়ে ভিতর দিয়ে দেখুন, পানিটা আউটপুট হয়ে ভিতর দিয়ে এই পাশে চলে আসছে। এই পাশে পানিটা পাস হয়ে এই দিক দিয়ে পানিটা মেমব্রেনে ঢুকছে। মেমব্রেনের এক মাথাতে পানি ঢোকার দুই মাথাতে বের হয়। এই দেখুন এক মাথাতে পানি ঢুকছে আর এখানে দুই মাথা দিয়ে পানিটা বের হচ্ছে। এই যে দুই মাথা, এই এক মাথা, এই এক মাথা, একটা হলো পিওর লাইন, একটা ওয়েস্টেজ লাইন। তো পিওর লাইনটা পানিটা বের হয়ে এই দিক দিয়ে ঢুকে ওই যে হাই প্রেশার, দেখুন হাই প্রেশারে লাইন কানেকশান হয়েছে। হাই প্রেশার থেকে পানিটা আউট হয়ে নিচ দিয়ে এই লাইনে চলে আসছে। এটা একটা মিনারেল ফিল্টার দেওয়া আছে। এখানে ট্যাঙ্কের লাইন সেট করার জন্য এখানে টি কানেকশান করা আছে, এখানে দিয়ে ট্যাঙ্কের লাইন সেট হয়। আর এই দিক দিয়ে পানিটা সরাসরি ট্যাপে চলে যাবে। এই সাইডটা হলো ট্যাপের কানেকশান। পানিটা আগে সরাসরি ট্যাঙ্কিতে জমা হবে, যখনই আপনি ট্যাপ ছাড়বেন তখন পানিটা ট্যাপে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি মেশিনের ডিজাইন প্রসেস। এর এক এক মেশিনের এক এক রকম ডিজাইন হয়। কেন্টের একরকম ডিজাইন হয়, পিউরিটের একরকম ডিজাইন হয়, ফ্লাক্সটেক্সের, তারপরে আরও তাইওয়ান, ভিয়েতনাম যে মেশিনগুলো আছে রিভার্স অসমোসিস, এইগুলোর এক ধরনের ডিজাইন হয়। তো এই ছিল আমাদের আজকের একটি আরও মেশিনের ডিজাইন প্রসেস দেখলেন। তো আরও মেমব্রেনটার ভিতরে পানি ঢোকার পরে পানিটা কিন্তু দুই ভাগ হয়ে একটা ওয়েস্টেজ লাইনে চলে যায় আর আরেকটা পিওর লাইনে এসে ট্যাঙ্কিতে জমা হয়, তারপরে মিনারেল হয়ে ট্যাপে চলে আসে। এইভাবেই একটা ফিল্টার মেশিন কাজ করে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে যাবেন, যাতে করে আমরা ভিডিও বানাতে আগ্রহী হই। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।